পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির নতুন জেলা কমিটি ঘোষণা করলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। 31 জনের নতুন এই জেলা কমিটির সভাপতি হলেন অতনু নায়েক, কার্যকরী সভাপতি হলেন সঞ্জয় সাহা, পাশাপাশি তিনজন সহ সভাপতি সহ রয়েছেন সাধারণ সম্পাদক, সম্পাদক ও সহকারী সম্পাদক এবং এক্সিকিউটিভ সদস্যবৃন্দ। 21শে জুলাইয়ের শহীদ স্মরণকে সামনে রেখে এদিন দলীয় কার্যালয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। সেখান থেকে এই জেলা কমিটির ঘোষণা করলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। তিনি বলেন,
এই কর্মসূচিটা মূলত যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের শিক্ষক, তাদের যে সংগঠন, সেই সংগঠন একটা রক্তদান শিবির করেছিল। সেই রক্তদান শিবিরটা এখানে চলছিল। শিক্ষা মাধ্যমিক শিক্ষকদের যে কমিটি, সেই কমিটিটা একই প্রায় আছে, পুনর্গঠিত হয়েছে জেলা কমিটি।
জেলা কমিটি।
রবিবার সকাল থেকে কাটোয়া স্টেশন বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়। 21শে জুলাই শহীদ স্মরণকে সামনে রেখে এদিন কাটোয়ার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে 51 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শেষে প্রত্যেকের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা কমিটির কার্যকরী সভাপতি সঞ্জয় সাহা বলেন,
আমরা 21শে জুলাই শহীদ স্মরণে আমরা আজকে তৃণমূল শিক্ষা সেলের পক্ষ থেকে রক্তদান উৎসব পালন করলাম। কারণ তাদের রক্তের বিনিময়ে 2011 সালে আমাদের সর্বময় কর্ত্রী নেত্রী মাননীয় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাই তাদের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে আমরা আজ রক্তদান অনুষ্ঠান অনুষ্ঠিত করলাম।
আর কি নতুন কমিটি গঠিত হলো শিক্ষা সেলের?
আমাদের শিক্ষা সেলের জেলা কমিটি গঠন হলো। প্রেসিডেন্টের নাম আগেই ঘোষণা হয়েছিল। আজকে পূর্ণাঙ্গ জেলা কমিটি আমাদের মাননীয় জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এই রক্তদান শিবিরেই ঘোষণা করলেন।
কত সদস্যের কমিটি গঠিত হলো?
31 জন।
কি নাম আপনার?
পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন তৃণমূল সমর্থিত প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সহ কলেজ অধ্যাপকদের সংগঠনের সদস্যবৃন্দ, ওয়েবকুপা পূর্ব বর্ধমান জেলা কমিটির সহ সভাপতি দুলাল সরকার। তিনি বলেন,
আজ কাটোয়ার তথা পূর্ব বর্ধমান জেলার সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশ এবং ওনার পরামর্শ ক্রমেই শিক্ষা সেলের তরফ থেকে, যেখানে আমাদের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সবাই মিলে আমরা সামিল হয়েছি এক রক্তদান শিবিরে। এবং এই শিবিরে আজকে টোটাল 51 জন রক্তদান করেছেন। এবং এই শিবিরে আজকে শুধু কলেজ এবং মাধ্যমিক এবং প্রাথমিক এবং সমস্ত স্তরে অশিক্ষক সবাই যুক্ত ছিলেন। এবং এখানে আমরা 21শে জুলাই শহীদ স্মরণকে সামনে রেখে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে।
আমাদের কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয়ের নির্দেশে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে শহীদদের স্মরণে কাটোয়া মহকুমা তৃণমূল কংগ্রেস শিক্ষা সেলের উদ্যোগে রক্তদান শিবির হলো এবং রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিলেন কাটোয়া মহকুমার তৃণমূল শিক্ষা সেলের প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ, কলেজের মধ্যে আবার টিচিং, নন টিচিং সমস্ত তৃণমূল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছেন রক্তদান শিবিরে। এবং রক্তদান শিবিরের শেষে প্রত্যেককে একটা করে গাছ উপহার দেওয়া হলো শহীদদের স্মৃতির উদ্দেশ্যে।
কি নাম?
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মঙ্গলকোটের বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অপূর্ব চৌধুরী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকবৃন্দ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ।